আসসালামু আলাইকুম, doctor Faysal Kamal, general laparoscopic surgeon, কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। বিশেষজ্ঞ সার্জন হিসেবে একটি পরামর্শ আমরা রোগীদেরকে দিয়ে থাকি, সেটি আপনাদের কাছে শেয়ার করি। সেটি হচ্ছে রোগীরা অপারেশনের পরে আমাদের কাছে জিজ্ঞাসা করেন, যে কোনো অপারেশনের পরে এটি আসলে একটা কমন জিজ্ঞাসা যে আসলে স্বাভাবিক কার্যক্রমে কবে ফিরতে পারবে। সো আজকে একটা স্পেসিফিক সার্জারির ব্যাপারে বলি, সেটা হচ্ছে গল ব্লাডার স্টোন বা গল স্টোন বা পিত্তথলি পাথর অপসারণের পরে রোগীরা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে কতদিন পরে সে তার স্বাভাবিক কার্যক্রমে যেতে পারবে। সাপোজ আপনি অফিস করেন, বা সাপোজ আপনি গৃহিণী, বা সাপোজ আপনি স্কুলে যান, বা আপনি সাপোজ অন্য কোনো কর্মক্ষেত্রে যেমন কায়িক পরিশ্রমের কর্মক্ষেত্রে যান, সেক্ষেত্রে আপনি কবে তার কর্মক্ষেত্রে সঠিকভাবে প্রবেশ করতে পারবেন? এটা একটা কমন প্রশ্ন। অ্যাকচুয়ালি এক এক সার্জারির ক্ষেত্রে এক এক রকম পরামর্শ আমরা প্রদান করে থাকি। তবে গল ব্লাডার পাথর বা পিত্তথলি পাথর বা গল স্টোন ডিজিজ, এক্ষেত্রে আমরা যেটা করে থাকি সেটি হচ্ছে যে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতেই মোস্ট অফ the surgery আমরা করে থাকি এবং আমরা বেশিরভাগ ক্ষেত্রে এটা আমরা সফল কাম হই। তবে সেটি হচ্ছে যে প্রথমত যেটা হচ্ছে যে যদি ল্যাপারোস্কোপিক পদ্ধতি আমরা সার্জারিটা করে থাকি, আমরা নর্মালি দেখা যায় পরের দিনই পেশেন্টকে ছুটি দিয়ে দেই বা ডিসচার্জ দিয়ে দিই। অনেকটা এরকম ব্যাপার আছে, আজ অপারেশন কাল ছুটি, আজ ওটি কাল ছুটি, ব্যাপারটা অনেক এরকম। সো এটা একটা ল্যাপারোস্কোপিক সার্জারির বিশেষ সুবিধা। সো এক্ষেত্রে দেখা যায় রোগীটা বাসায় চলে যায়, প্রথম দুই পাঁচ দিন বা প্রথম সপ্তাহ আমরা ধরে থাকি যে হালকা হাঁটা চলা শুরু করলো, হালকা খাবার গ্রহণ শুরু করলো এবং ধীরে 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 খাবারের সাথে অ্যাডজাস্ট হতে থাকলো। এবং দেখা যায় আসলে ল্যাপারোস্কোপিক সার্জারি পরে আপনি তিন চার দিন পরে আপনার নর্মাল কর্মক্ষেত্রে যোগদান করতে পারবেন বা কাজ করতে পারবেন যদি অন্য কোনো কমপ্লিকেশন বা কোনো সমস্যা না হয়। তবে কিছু ক্ষেত্রে আমরা একটু ধীরে ধীরে যেতে বলি। সেক্ষেত্রে রোগীর যদি কোনো কোমরবিডিটি থাকে, মানে রোগীর ডায়াবেটিস আছে, প্রেশারের সমস্যা আছে, বা রোগীর বয়স্ক, বা তার অন্য কোনো শারীরিক সমস্যা আছে যেগুলোর কারণে তার উন্ড হিলিং হতে বা ক্ষতস্থান শুকাতে সময় লাগতে পারে, সেক্ষেত্রে আমরা বলি ধীরে ধীরে তার কাজে বা কর্মক্ষেত্রে যোগদান করতে বা সময় দিতে। এছাড়া নর্মালি একজন healthy young person laparoscopic surgery করে মোটামুটি তিন চার দিন পরে সে তার নর্মাল কর্মক্ষেত্রে যোগদান করতে পারে এবং মোটামুটি স্বাভাবিক জীবনে ফিরে আসতে থ্রি টু ফোর উইকস, মানে তিন থেকে চার সপ্তাহ টোটালি সে ফিট হয়ে যায়। এবং অনেকে দেখা যায় এটা আগেও হয়, এরও আগে অনেকে দেখা যায় একটু বেশি সময় লাগে। সো এটি ডিপেন্ড করে রোগীর শারীরিক অবস্থা, কন্ডিশন, মানসিক অবস্থা এবং অপারেশনের কোয়ালিটি, মানে অপারেশনটি কেমন হয়েছে বা অপারেশনের কন্ডিশনটি কেমন ছিল এবং রোগীর অপারেটিভ পিরিয়ডটি কেমন ছিল এটার উপরে। সো ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন আপনি একটা অপারেশনের পরে, বিশেষ করে গল ব্লাডার স্টোন বা গল স্টোন বা পিত্তথলি পাথর অপসারণের পরে কতদিন পরে বা ল্যাপারোস্কোপিক সার্জারি পরে কতদিন পরে আপনার কর্মক্ষেত্রে যোগদান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।